সম্প্রচার মাধ্যমের জন্য আলাদা আইনের পাশাপাশি এর তদারকিতে জাতীয় সম্প্রচার কমিশনের প্রস্তাব করেছে সম্প্রচার সাংবাদিকদের সংগঠন ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে পর্যালোচনা অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, তারা এমন পরিবেশ তৈরি করে যেতে চান যেন রাজনৈতিক সরকারের আমলেও গণমাধ্যম স্বাধীনতা উপভোগ করতে পারে। জান্নাতুল বাকিয়া কেকা জানাচ্ছেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির উদ্যোগে রাজধানীতে আলোচনা অনুষ্ঠান। সাংবাদিকতাকে আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক করতে সম্প্রচার সাংবাদিকদের জন্য আলাদা কোড অব ইথিক্স প্রণয়ন সহ বিভিন্ন প্রস্তাবনা নিয়ে প্রবন্ধ তুলে ধরা হয়।
এই কমিশনের রিপোর্টে একটা সুপারিশ আছে যেটা যেটার সঙ্গে আমরা পুরোপুরি একমত হই না, সেটা হচ্ছে ওয়ান হাউস পলিসি, যেটা সুপারিশ করা হয়েছে যে একটা একটা হাউসের একাধিক মিডিয়া থাকতে পারবে না। এই কথাটা আসছে কেন? আসছে কারণ হলো যে মিডিয়া ব্যবহার করে আমরা অনেকে অনেক অনেকে স্বার্থ কী বলে দেখার চেষ্টা করে, সবাই করে না, কেউ কেউ তো করে।
পরে মুক্ত আলোচনায় সম্প্রচার মাধ্যমে সাংবাদিকদের জন্য আলাদা বেতন কাঠামো, চাকরির নিরাপত্তা ও আইন অনুযায়ী সুবিধা নিশ্চিত করার দাবি ওঠে।
বার্তা কক্ষে কর্পোরেট ইনফ্লুয়েন্স দূর করার মতো বিজনেস মডেল যদি সাজেস্ট করা না যায়, সেটা যদি প্র্যাকটিসে না আনা যায়, তাহলে কোনোদিনও অডিয়েন্স ড্রিভেন গণমাধ্যম, অডিয়েন্স ড্রিভেন কন্টেন্ট এটা তৈরি হবে না।
বিজেসির সদস্য সচিব ইলিয়াস হোসেনের সঞ্চালনায় আলোচনায় গণমাধ্যম সংস্কার কমিশনের সদস্যও অংশ নেন।
প্রথম তো অর্জন করতে চাই গণমাধ্যমের যেটা, সেটা হচ্ছে যে আমরা গণমাধ্যমের আমাদের যে বিশ্বাসযোগ্যতা, মানুষ আমাদের কথা শুনবে, সেই জায়গা তো আমাকে প্রতিষ্ঠা করতে হবে, নয়তো তো আমার এক্সিস্টেন্সের কোনো প্রয়োজনই নাই।
ভুল ও অপতথ্য যেন সাংবাদিকদের মাধ্যমে না ছড়ায় সেই আহ্বান জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আপনার তো পলিটিক্যাল ইডিওলজি থাকতেই পারে। আমেরিকায় যারা ইয়ে করে, ফক্স তো সরাসরি ওপেনলি, আমরা ফক্স হচ্ছে রিপাবলিকান। আমরা কিন্তু কাউকে বলছি না আমাকে ক্রিটিসিজম করবেন না, আমাকে অবশ্যই ক্রিটিসিজম হয়। গভর্নমেন্ট জার্নালিস্টদের বেতন আমি বড় বড় টিভিতেও আমি শুনেছি দশ পনেরো হাজার টাকা দেয়। এই জায়গাটা আমি, আপনি যদি ওয়েজ বোর্ড নিয়ে এগোতে চান, আপনি ওয়েজ বোর্ডে আমার মনে হয় যে আপনি একটা বড় চক্করে পড়ে যাবেন।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, গণমাধ্যমের মান উন্নয়নে কাজ করছে সরকার। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.